আজ লক্ষাধিক মানুষ ভিড় করবেন পূর্বস্থলী দু নম্বর ব্লকের জামালপুরের বুড়োরাজ মন্দিরে আর সেই উপলক্ষে গতকাল সন্ধ্যা থেকে নবদ্বীপের বরালঘাট থেকে বাঁকে করে জল নিয়ে নওরা দিয়েছেন কয়েক হাজার ভক্ত রাস্তায় তাদের হাতেই জল শরবত ও মিষ্টি তুলে দিচ্ছেন মুসলিম সম্প্রদায়ের মানুষেরা সম্প্রীতির এমনই নিদর্শন দেখা গেল পূর্বস্থলী এক নম্বর ব্লকের শ্রীরামপুর পঞ্চায়েতের অন্তর্গত বেলতলা এলাকায় স্থানীয় এলাকার এক সমাজসেবী নজরুল শেখ এবং ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে এই জলছত্রের আয়োজন করা হয়েছে তরমুজের শরবত ঠান্ডা জল লাড্ডু সহ বিভিন্ন খাদ্য সামগ্রী দেয়া হচ্ছে এই ক্যাম্প থেকে উদ্যোক্তাদের তরফে নজরুল শেখ এদিন জানান প্রতি বছরই এটি আমরা করে থাকি আমাদের রাজনৈতিক অভিভাবক মন্ত্রী স্বপন দেবনাথের কাছ থেকে আমরা শিখেছি ধর্ম যার যার উৎসব সবার আর সেই কথাকে পাথেয় করেই এই উদ্যোগ বলে জানান তারা সব খবর সবার আগে মানুষের সাথে মানুষের পাশে সৈয়দ আবু জাফর ও অরুণিমা দেবনাথের রিপোর্ট আপনারা কোথায় যাবেন বাবা পুরাতে মন্দিরে জামালপুর জামালপুর কোথা থেকে আসছেন কোথাও আমরা ঘোষ পাওয়া নবদ্বীপ কেন যাচ্ছেন বাবা পুরা রাজের কাছে প্রত্যেক বছর আমরা যাই এবার যেটা অভিনব আনন্দ করতে যাচ্ছি আমরা বিশাল আকারের বাঘ এবং যারা লজমান বাঘ বলে পরিচিত এবং কমে প্রতি জেলে আছে একসঙ্গে তারা আনন্দ করতে যাচ্ছে প্রায় সাত আঘাটে জল বিশাল বড় বাঘ নিয়ে বিশাল বড় বাঘ এবং কেউ পরে বাঘ এটা লজমান বাঘ বলে এটা লসমন্ড বাঘ লজবান বাঘ বলে আপনার নাম জগন্নাথ ঘোষণপুর মূলত আমরা প্রতি বছরই এটা করি আমরা বাবা বুরোরাজের যে মেলা সেই মেলাকে কেন্দ্র করে আমাদের নবদ্বীপ ঘাট থেকে ভক্তরা যে জল বাঁখে করে নিয়ে যায় তো আমরা প্রতি বছরই গরমের সময় তাদের একটু স্বস্তির জন্য আমরা চেষ্টা করি তাদেরকে একটু ঠান্ডা জল তারপরে হচ্ছে কিছু লাড্ডু তারপরে হচ্ছে আমাদের তরমুজের জুস এই সমস্ত দিয়ে তাদেরকে একটু সাহায্য করা আর কিছু না তাদের যাতে একটু ভালো লাগে যে তাদের জন্য কেউ বা এলাকার মানুষ তাদের জন্য ওয়েট করছে তারা যে এত কষ্ট করে যে এলাকায় তারা যে কাজটি করছে বাবা গুরুরাজের মেলায় যেয়ে তারা ভক্তরা যে বাকে করে জলটি নিয়ে যাচ্ছে এটা একটা বড় ব্যাপার তাই আমরা এলাকার ছেলেরা আমরা সম্প্রীতির একটা বার্তা দেওয়ার জন্য আমরা এই আয়োজন করেছি আর অনেক বেশি অন্যান্য বারের থেকে অনেক বেশি প্রায় চার পাঁচ হাজার আমার যতটা মনে হয়েছে প্রায় চার পাঁচ হাজারের উপরে লোক যাচ্ছে বাবা বেশি অনেক দেখেন মূলত হচ্ছে আমাদের যে অভিভাবক অর্থাৎ আমার আমি যাকে দেখে একটা দল করি বা একটা সমাজে চলার চেষ্টা করি সেটা হচ্ছে আমাদের মাননীয় মাননীয় দেবনাথ মহাশয় তিনি আমাকে শিখিয়েছেন যে ধর্মের উপরে আমরা মানে কি সর্বধর্মে একসাথে আমরা যাতে চলতে পারি এলাকায় সম্প্রীতি বজায় রাখতে পারি তিনি বলেন বিভিন্ন এলাকায় যে ধর্ম সবার ধর্ম আমার তোমার উৎসব সবার তো সেই স্বপনদেবনাথকে আমি স্মরণ করেই আমি এলাকায় সম্প্রীতি বজায় রাখার একটা চেষ্টা আমি করে করতে চাই Able, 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 a caoing rata थोरो लॻे ताईं